রাখাল ও বাঘ। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক রাখাল বালক। সারাদিন সে মাঠে গরু চড়াতো। একদিন সে গ্রাম থেকে একটু দূরে এক বনের ধারে তার গরু চড়াচ্ছিল। হঠাৎ তার মাথায় একটি দুষ্টু বুদ্ধি এলো। সে ভাবল, এখন একটু মজা করা যাক। এই বলে সে জোর গলায় চিৎকার করে বলল, তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, আমার গরুর পালে বাঘ পড়েছে। এদিকে তার চিৎকার শুনে গ্রামের লোকেরা লাঠি সোঁটা নিয়ে ছুটে এলো রাখালকে বাঁচাতে। তাদের হন্তদন্ত হয়ে আসতে দেখে রাখাল হাসতে লাগলো। এই দেখে তারা তার চালাকি বুঝতে পারলো এবং তারা বিরক্ত হলো ও ঘরে ফিরে গেল। পরের দিন রাখাল আবার গরু চড়াতে এলো এবং সেদিন সত্যি সত্যি সেখানে বাঘ এলো এবং তার সমস্ত গরুর পালকে এক এক করে খেয়ে ফেললো। বাঘকে দেখে রাখাল আগের মতোই উচ্চস্বরে চিৎকার করতে লাগলো, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও, সবাই তাড়াতাড়ি ছুটে আসো। কিন্তু গ্রামের সবাই তার আওয়াজ শুনতে পেল, তবুও তারা আর গেল না। আগের বারের মতো তারা মিথ্যে কথা বলছে ভেবেই তারা আর কেউ রাখালের কাছে গেল না এবং শেষ পর্যন্ত বাঘ রাখালকেও মেরে ফেলল। নীতি কথা, সবসময় সত্য কথা বলতে হয়।